সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর উপজেলার বোয়ালি নামক একটি বাড়িতে আমরা অভিযানে এসেছি। এখানে আজকে একটু ভয়াবহ একটা বিষয় দেখাবো যে বাচ্চাদের যে খাদ্যপণ্য, বিশেষ করে নাটোরের কাঁচাগোল্লা হিসাবে কি খাওয়ানো হচ্ছে বাচ্চাদেরকে, রীতিমতো এটা শিউরে ওঠার মতো অবস্থা। নাটোরের কাঁচাগোল্লা হিসাবে এই পণ্যগুলো বিভিন্ন মোড়কে বিভিন্ন নামে বিভিন্ন অঞ্চলে এটা বাজারজাত হচ্ছে। এই সকল মোড়ক দিয়ে নাটোরের কাঁচাগোল্লা হিসেবে মিনা ফুড প্রোডাক্টস, ঢাকা, বাংলাদেশ এমন সব ঠিকানা দিয়ে এই পণ্যগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন হকারের মাধ্যমে। তো আমরা একটু আজকে শুধু দেখানোর চেষ্টা করছি যে এই খাবারগুলো যে তারা বানাচ্ছে, কি দিয়ে বানাচ্ছে এবং কিভাবে সেটা তৈরি করছে। এটা হচ্ছে এই সন্দেশটা বানানোর র ম্যাটেরিয়ালস। এটা একটু তুলেন তো ইয়া। এটা হচ্ছে যে মিষ্টির দোকান থেকে সংগ্রহ করা গাদ, এটা পচা বাসি গাদ এবং পচা মিষ্টি, খুবই বিশ্রী গন্ধ এটা। এবং এখানে দেখেন আরেকটা বোতল আছে যে এটার মধ্যে যে সংগৃহীত গাদ তার মধ্যে তেলাপোকা দেখেন, তেলাপোকা মরে পচে আছে। আর সবগুলো একটু, এটা একটু ঢেলে দেন তো, এখানে একটু ঢালেন ইয়া মিন্টু, এটা একটু ঢেলে দেন এখানে, এই গামলাটা ঢালেন। দেখেন এই সন্দেশ বানানোর যে র ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে সেই পচা বাসি যে গাদ, এগুলোর ইয়াগুলো পোকাগুলো একটু উঠায় ফেলেন, কোটাটা নেন মিন্টু, এটা পাশেই দেন। এটা কতদিন কত মাস আগের এটা আসলে বলা খুবই কষ্টকর। এর মধ্যে দেখেন প্রচুর পরিমাণে তেলাপোকা মরে পচে আছে। এই মাটিতেই দেন, মাটিতেই ফেলেন, মাটিতেই ফেলেন।